দেখো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছের ঝাল রেডি একদম। আর দেখতেই বন্ধুরা, আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব খুব ভালো আছি। বন্ধুরা, আজ আমি বানাবো তেলাপিয়া মাছের ঝাল আর কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে। চলো বন্ধুরা, আমি তেলাপিয়া মাছের ঝাল কীরকম করে করি তোমাদের দেখাবো, আর সম্পূর্ণই তোমরা দেখতে থাকো স্কিপ না করে। চলো বন্ধুরা, আমি প্রথমে সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটা আমি এখানে শিলনোড়ায় দিয়ে দিলাম। সাথে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কাটাও এখানে দিয়ে দেবো। সামান্য পরিমাণ জল দিয়ে আমি ভালো করে পেস্ট করে নেব শিলনোড়ায়। এই দেখো বন্ধুরা, আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আর মাছটাকে ভালো করে কেটে আমি এরকম করে মাঝখান থেকে চিড়ে চিড়ে নিয়েছি। তোমরা চাইলে চিড়ে নিতেও পারো, নাও নিতে পারো। এবার আমি মাছটাকে নুন হলুদটা মাখিয়ে নেব। প্রথমে দেবো আমি হলুদ, তারপর দেবো বন্ধুরা আমি অল্প করে নুন। বন্ধুরা, আমি আগে থেকে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলার ওখান থেকে কিছুটা মশলা নিয়ে আমি মাছটায় মাখিয়ে নেব। এরকম বন্ধুরা, আমি এই মশলাটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলা দিয়ে। তো মশলাটা ভালো করে মাখিয়ে নিয়ে একদম কত সুন্দরভাবে মাখানো হয়েছে যে আমি যে মাছের গায়ে দাগ দাগ দিয়ে রেখেছিলাম সেই দাগ দাগের ভেতরেও মশলাগুলো ভালোভাবে ঢুকে গেছে। বন্ধুরা, এবার আমি দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা আমি মাখিয়ে নিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কতটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এই সর্ষের তেলটা আমি মাছের গায়ে ভালো করে মাখাবো। আর বন্ধুরা, আমি মাছটাকে একদমই ভেজে নেব না, আমি এরকমভাবে মাছটাকে কাঁচা রান্না করব। বন্ধুরা, আমার মাছের মশলাটা ভালো করে মাছের গায়ে মাখানো হয়ে গেছে। এবার আমি 10 থেকে 12 মিনিট মতো আমি রেখে দেবো। আমি গ্যাসটাকে ধরিয়ে নেব। কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। আমার কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি কড়াইটা ভালো করে মুছে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল। বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার কড়ার তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে নিয়ে নিয়েছি কালো জিরে এবং কাঁচা লঙ্কা, দুটোই আমি এখন ফোড়নের জন্য দিয়ে দেবো তেলের উপরে।
বন্ধুরা, তার সাথে দিয়ে দেবো, এই দেখো আমি আগে থেকে যে সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষে আর কাঁচা লঙ্কা, সেই সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি তেলের উপরে দিয়ে দেবো। এই যে করে মশলাটা আমি কষিয়ে নেব। সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে অল্প করে লঙ্কার গুঁড়ো, টেবিল চামচের হাফ চামচ, তার সঙ্গে দিয়েছি নুন, আর তার সঙ্গে দিয়েছি হলুদের গুঁড়ো। এটাকে আমি সব এখন তেলের উপরে দিয়ে দেবো। বন্ধুরা, আমি তেলের উপরে মশলাটা দিয়ে দিচ্ছি, আর 1 থেকে 2 মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো হালকা করে জল। তোমরা যে যেরকম ঝোল খাবে সে সেরকমভাবে জল দেবে, কারণ এর মধ্যে কোনো সবজি আমি অ্যাড করলাম না, প্লেনভাবে মাছের ঝালটা করব। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো তরকারি ঝোলটা ফুটানোর জন্য। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বন্ধুরা। বন্ধুরা, এবার আমি দেখে নেবো তরকারির ঝোলটা কীরকম, কতটা ফুটেছে। এ দেখো বন্ধুরা, তরকারির ঝোলটা ফুটে গেছে আর পুরো গন্ধটা আসছে, মনে হচ্ছে ইলিশ মাছ রান্না করছি এরকমভাবে গন্ধটা আসছে। এবার তরকারির ঝোলটা যেহেতু ফুটে গেছে, আমি এবার আগে থেকে যে মাছগুলো মেখে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে, সেই মাছগুলো এখন দিয়ে দেবো তেলের উপরে, দিয়ে দেবো ঝোলের উপরে। বন্ধুরা, আজকে আমি মাছ, তেলাপিয়া মাছ না ভেজেই কাঁচা রান্না করে দেখালাম তোমাদের। দেখতে পাচ্ছ আমার তরকারি মাছটা দেওয়ার পরে তরকারির ঝোলটা ফুটছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সাথে আমি কিছু কথা বলি। বন্ধুরা, তোমাদের যদি তেলাপিয়া মাছটা ভালো লেগে থাকে তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর হচ্ছে গিয়ে তোমরা যারা এখনও অবধি আমার বন্ধু হওনি, তারা নতুন নতুন বন্ধু, তারা আমার নতুন বন্ধু হয়ে যেও। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে আমার পাশে থেকো আর এরকমভাবে আমাকে আগিয়ে নিয়ে যেও। বন্ধুরা, তরকারি ঝোলটা ফুটে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দেবো যাতে মাছটা আমার সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এবার আমি মাছটাকে দেখে নেব যে কতটা হয়েছে। এ দেখো বন্ধুরা, আমি তখন যেরকমভাবে দিয়েছিলাম, এবার আমি একটুখানি মাঝখান থেকে উল্টে দেবো মাছটা। বন্ধুরা, আমি মাছটাকে উল্টে দিয়েছি। আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে রেখে দেবো। আমি ঢাকনাকে সরিয়ে দিয়ে তরকারিটা দেখে নেব।
বন্ধুরা, আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এবার আমি চিনি নিয়ে নিয়েছি, এই চিনিটাও আমি মাছের উপর থেকে দিয়ে দেবো। আমার মাছের তরকারিটা, মাছের ঝালটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। মাছটাকে আমি একটা প্লেটে নিয়ে নেব। এরকম বন্ধুরা, মাছটা কোথাও ভাঙেও নি, কোথাও কিছু হয়নি, যেরকম মাছ দিয়েছি সেরকমই মাছটা রয়েছে। আমি মাছটা প্লেটে রেখে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার তেলাপিয়া মাছের ঝাল রেডি একদম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লোভনীয় হয়েছে আর কত সুন্দর লাগছে। বন্ধুরা, তেলাপিয়া মাছের ঝালটা, তোমার ঝালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশের বেল আইডিটা টিপে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু। ধন্যবাদ বন্ধুরা।